উত্তর 24 পরগনার এক বক্তা সাহেব তিনি বলতে বলতে বলছেন সব নবীরা, দুই একজন ছাড়া সব নবীরা ছিল ভিখারির বাচ্চা। বলুন না নাউজুবিল্লাহ।
পৃথিবীতে নবীরা সচরাচর বড় লোক হয় না, নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা।
আল্লাহর নবী আলাইহিস সালামেরা, আপনাদের কি মনে এরকম কোন জায়গা আসতে পারে ভিখারির বাচ্চা? একবার বলুন না নাউজুবিল্লাহ। জোরে বলছেন না কেন নাউজুবিল্লাহ? নবী আলাইহিস সালামদের শান নিয়ে এত ছোট করেছেন, আমি বলছি না, বসিরহাট আল্লামা হুজুর বলেছেন, ইস, এই শানগুলো জানা অবস্থায় হোক আর অজানা অবস্থায় হোক, বললেই কাফের হয়ে যাবে, তাকে কলেমায় রুদ্ধ কোপর পড়ে ঈমান আনতে হবে। তো আমাদের বলাটা হক, যেহেতু সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, সেজন্য সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট আমরা এ বিষয়টা না বললে আল্লাহর কাছে ধরা পড়তে হবে। আসলে কেউ বলতে পারেন যে কেন বলছেন, আমরা তো ইসলামের পাহারাদার, আল্লাহ আমাদেরকে পাহারাদার বানিয়েছেন। অনেক যোগ্যতা না থাকলেও আল্লাহ পাক যতটুকু যোগ্যতা দিয়েছেন সেই যোগ্যতার উপরে ছোট পাহারাদার করেছেন। বলুন না আলহামদুলিল্লাহ। আমি তো একজন ছোট পাহারাদার, তো পাহারাদার হিসাবে আমার দায়িত্ব, যদি ইসলামের বেড়াটা কেউ যদি ভেঙে দেয়, সেই বেড়া ভেঙে দিচ্ছে, সেই বেড়াটা রুখতে হবে না? হবে না? হবে, অবশ্যই রুখতে হবে। সেজন্যেই আজ আপনাদের কাছে বলবো, এই বক্তাদের থেকে সাবধান হয়ে যান। ফিতনা জামানা পড়েছে, ইমান এবার লোটার সময় হয়েছে, একেবারে ছোট ছোট দারজাল চতুর্দিকে বার হয়ে যাবে। কেননা কানা দারজাল আসার সময় হয়ে গেছে। কেন আসার সময় হয়েছে? হাদিস শরীফে দারজালের বিষয়ে যে বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দারজাল তো আসবে পৃথিবীতে। যখন এই যে যুদ্ধ শুরু হয়েছে, আপনারা দেখছেন যে যুদ্ধ শুরু হয়েছে না, বাইতুল মাকদাসকে দখল করার জন্যে, জেরুজালেমকে দখল করার জন্যে। আরে ঠিক ওখানে ইহুদিরা দারজাল আসার জন্যে তারা সমস্ত ব্যবস্থাপনা করে ফেলেছে। যে গেট থেকে প্রবেশ করবে সে গেটটাও তৈরি হয়ে গেছে, দারজাল আসবে। সেজন্যেই ওদেরকে রক্ষাকর্তা হিসাবে দারজাল যখন এসে পৌঁছাবে, সেই দারজালের ঘর বিশাল বড় একেবারে ঘর বানিয়ে ফেলেছে, দুর্গ বানিয়ে ফেলেছে, সমস্ত ব্যবস্থাপনা হয়ে গেছে। ওদের বিশ্বাস খুব তাড়াতাড়ি এসে যাবে, ইহুদিদের বিশ্বাস। কেননা ইহুদিরা প্রচুর তারা কেতাবাদি পড়ে এই বিশ্বাসে উপনীত হয়েছে, দারজাল খুব তাড়াতাড়ি আসবে। তো সমস্ত নমুনা পরিপূর্ণ, সামান্য কিছু বাকি আছে দারজাল আসার। তো দারজালের যারা সহযোগিতা করবেন, এই পৃথিবীর মানুষ তাতে তাদের দারজালের সাথী থাকবে কি থাকবে না? দারজালের সহযোগী হিসাবে যারা থাকবে, এখন চতুর্দিক দিয়ে দেখতে পাবেন। সেজন্যেই নবী আলাইহিস সালামের শান নিয়ে কথা বলেছেন। কেতাব খুলে দেখুন, আজকের কেতাব যদি না পান, আমি বসিরহাট হুজুরের কেতাবের কথা যদি বলেন কেনার পয়সা নিই, আপনারা ফুরফুরা লাইব্রেরি বলে একটা অ্যাপস আছে, যুবকেরা এখানে আছেন, যুবকেরা যারা আছেন, ফুরফুরা লাইব্রেরি বলে একটা অ্যাপস পীরজাদা সাফিরি সিদ্দিকী ওই অ্যাপসটাকে পরিচালনা করেন তাদের সংগঠনের পক্ষ থেকে। আল্লাহ তানার খেদমতকে আরও বাড়িয়ে দিকে আমি দোয়া করি। আমার খুব ভালো লেগেছে যে ফুরফুরার আলাদা এরকম ব্যবস্থাপনা ছিল না, সমস্ত ফুরফুরার মেজো হুজুর পীর কেবলা থেকে নিয়ে, বড় হুজুর থেকে নিয়ে, দাদা হুজুর পীর কেবলা থেকে নিয়ে সমস্ত খলিফারা যত কেতাব লিখেছেন, আল্লামা হুজুর যত কেতাব লিখেছেন, সমস্ত কেতাবগুলো ওই অ্যাপসের মধ্যে রাখা হয়েছে। একবার বলুন না আলহামদুলিল্লাহ। ওই অ্যাপসটা মোবাইলে ডাউনলোড করে রাখবেন। কলিমাতুল কুফর বলে যে কেতাব তিনি লিখেছেন, ওই কেতাবটা খুলে দেখেন। যারা নবীদের শান নিয়ে কথা বলেছেন তাদেরকে ঈমান আনতে হবে, তারা কাফের। বলবেন না যেন সকালবেলা রাজাপুরের লোক, তবে এত রাজাপুরের লোক ভুল বোঝে না, তারপরেও বলছি ভুল বুঝতেও তো পারে দূরে যারা আছে। আমি কিন্তু বলছি না এটা কাফের। কে বলেছেন? মুজাদ্দিদে জামানের অন্যতম খলিফা, তিনি কেতাবে লিখেছেন। জি, বাকি আল্লাহ পাক হেফাজত করেন, মাফ করেন। আমার বক্তব্য যে কথা, নবীদের শানে বিন্দু মাত্র শানের এক বিন্দু যেন সন্দেহ না আসে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব দয়া নবী গল্প করেই চলেছেন, বর্ণনা করেই চলেছেন। ও আবু বকর, আমার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, 500 বছরের রাস্তা। কিন্তু আল্লাহ পাক জিবরিলের মাধ্যমে আর এই বোরাকের সাহায্যে আল্লাহ পাক আমার এত দ্রুত সেখানে পৌঁছে দিলেন। এমন একটা সময় সাত আসমানে পৌঁছে গেলাম। সাত আসমানে যখন আমি পৌঁছে গেলাম, সাত আসমান থেকে নিয়ে অন্ধকার আচ্ছন্ন জায়গা, 500 বছরের রাস্তা, অন্ধকার আচ্ছন্ন 500 বছরের রাস্তা অতিক্রম করলাম। তারপরে আমি দেখতে পেলাম শুধু পানি আর পানি, পানি আর পানি। পানি অতিক্রম করলাম। পানি অতিক্রম করার পরে ওই পানির মাঝে দেখতে পেলাম আল্লাহ পাকের আরশ মোবারক। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দয়া নবী বললেন, আমি আরশ মোবারকের নিকটে গেলাম। ও আবু বকর, আরশ মোবারকটা এত বড়, এত বড়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মোবারকটা এত বড়, আসমান জমিন, আসমান জমিন, সাত আসমান জমিনের তুলনায় আল্লাহ পাকের কুরসি মোবারকটা আরো বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোটি কোটি অসংখ্য কোটি গুণ বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ মোবারকটা এত বানিয়েছেন। হযরতে আবু বকর হুজুর বলছেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনার সব কথাটাই সত্য। সমস্ত আলোচনা শেষ হয়ে গেল। রাসূলুল্লাহ দরবারে ঝরঝর করে কাঁদছেন হযরতে আবু বকর। আল্লাহর হাবিব ওই সময় বললেন, ও আবু বকর, সুসংবাদ গ্রহণ করো, ও আবু বকর সুসংবাদ গ্রহণ করো, জিবরাইল আমিন আমার কাছে চলে এসেছেন। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবাগত কিছু মুসলমান, নবাগত কিছু মুসলমান, তারা তো বিশ্বাস করতে পারেনি, তারা মুরতাদ হয়ে গেছে, কিন্তু সিদ্দিক আকবর আবু বকর কোনো কথা নয়, আপনার কাছে চলে এসেছেন, আপনার সব গল্প বিশ্বাস করে তিনি সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ বলেছেন। আল্লাহ পাক আবু বকরের এই বিশ্বাসটা এত খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরকে আল্লাহ আজ থেকে সিদ্দিক বলে উপাধি দান করেছে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে থেকে সিদ্দিক হয়ে গেলেন, সত্যবাদী হয়ে গেলেন। পৃথিবীর মাটিতে অন্য অন্য কিছুর উপরে কি সন্দেহ আপনার থাকতে পারে, তবে দুটো জিনিস আপনি মনে রাখবেন, কোরআনের কথা মনে রাখবেন, আর আখির জামানার নবীর কথা, আমার হাবিবুল্লাহর কথা, নূর নবীর কথা মনে রাখবেন। আমার নবী আর কোরআন, এই দুটোর প্রতি কারো যদি বিন্দু মাত্র সন্দেহ হয়, ওই মানুষটা এক মুহূর্তে বেঈমান কাফের হয়ে যাবে। কোরআনের উপরে আর কিসের উপরে? রসুলের উপরে। দুটো জিনিসের উপরে বিন্দু মাত্র সন্দেহ আনা যাবে না। জি, যেটাই সিলেক্ট সেটাই সত্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আজ আমার আলোচনার বিষয়, আমি শুরুতে নবী পাকের তাজিমের জন্যে এই মেরাজের কিছু অংশ আলোচনা করলাম। কোরআনের আয়াত পড়েছি শুরুতে, আয়াতের কিন্তু এখনো ব্যাখ্যা আপনাদের সামনে আনিনি। এবার শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে জানালেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, বলো তোমার নামাজ আমি আমার জন্যে, অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, তোমার কুরবানি জীবনে, কুরবানি বলতে এখানে শুধু বকরা ঈদের কুরবানি নয়, নামাজ আল্লাহর জন্যে কুরবানি মানে বকরা ঈদের কুরবানি নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার জীবনের সব কিছু কুরবানি করা, সব কিছু ত্যাগ দেওয়া, এই ত্যাগ দেওয়াটা আল্লাহর জন্যে হবে। তুমি যা কিছু ত্যাগ দিয়েছো, কুরবানি করছো, এই কুরবানি আল্লাহর জন্যে। তোমার নামাজ, তোমার কুরবানি আল্লাহর জন্যে। ও মাহইয়ায়া ওয়া মামাতি, তোমার পৃথিবীতে বেঁচে থাকাটা। হে নওজোয়ান যুবকেরা, হে আম্মা জানেরা, রাজাপুরের যুবকেরা, আজকের আপনাদেরকে বলে যাই, আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, তোমার জীবনে বেঁচে থাকা আমি আল্লাহ আমার জন্যে, আর তোমার মৃত্যুবরণ করা আমি আল্লাহ আমার জন্যে যেন হয়। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের বেঁচে থাকা কার জন্যে? একবার জোরে আওয়াজ দিয়ে বলুন। আমাদের মরে যাওয়া, তাহলে যার বেঁচে থাকাটাই আল্লাহর জন্যে, যার মৃত্যুটাই আল্লাহর জন্যে, সে কোনোদিন হারাম পথে যাবে? কেন যাবে? আমি তো আল্লাহর জন্যে বেঁচে আছি, তাহলে যদি আমার কষ্টই হয় হারাম না খেয়ে, তাহলে আমি কষ্ট করবই। আমি হারাম খেয়ে কেন আল্লাহ থেকে দূরে যাব? ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহর হাবিব দয়া নবী জানিয়ে দিলেন, আমি আল্লাহর হাবিব দয়া নবী বলছো আমার সাহাবীরা, রাসূলুল্লাহ বিশ্ব নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যারা নবী বললেন, ও জগতের মানুষেরা, তোমরা জেনে রেখে দাও না, তোমরা পৃথিবীর মানুষকে দুনিয়ার জমিনে কোনো কিছু ভালোবাসবে, এই ভালোবাসাটা একমাত্র আল্লাহর জন্য হবে। তোমার এই ভালোবাসাটা আল্লাহর জন্য হবে। তুমি যদি কারের সঙ্গে দুশ্মনী করো, কারের সঙ্গে যদি রাগারাগি করো, কোনো জিনিসের সঙ্গে তোমার যদি তফাৎ হয়, তাহলে আল্লাহর জন্য তুমি করো। একমাত্র দুনিয়ার কিছু তুমি ভালোবাসবে, সেটা আল্লাহর জন্য তুমি ভালোবাসো। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মানা হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ, খুব ভালো করে আমার বক্তব্য বুঝুন। মানা হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ, হে যুবকেরা ভালো করে আমার কথাটা কানে আপনি শুনে রেখে দিন না। আল্লাহর জন্য আমার রাগারাগি, আল্লাহর জন্য আমার ভালোবাসা। পৃথিবীর মাটিতে আমার স্ত্রীকে ভালোবাসবো আল্লাহর জন্যে, পৃথিবীর মাটিতে আমার সন্তানকে ভালোবাসবো আল্লাহর জন্যে, পৃথিবীতে ভালোবাসবো আমার আব্বাকে আল্লাহর জন্যে, পৃথিবীতে ভালোবাসবো আমার আত্মীয় পরিবারকে কার জন্যে? জোরে বলেন। আমার আত্মীয় পরিবার, আমার ভাই, আমার বোন, আমার শালা, বাবু, আমার আত্মীয়তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আত্মীয়তা, আমার আত্মীয়র মধ্যে সেরা আত্মীয় আমার শালা বাবুরা, আমার শ্বশুর বাড়িরা, আত্মীয়দের মধ্যে তারা আমার কাছে রে। আমি যদি ভালোবাসি তাদের আল্লাহর জন্যে বাসবো, আর আমার